হায় ভগবান, এ কোথায় এসে আমি ফেঁসে গেলাম? চারিদিকে অন্ধকার, তার উপর আমি একা। রাস্তায় কত ভূত প্রেত কি আছে না আছে, চোর ডাকাত যদি ধরে কি হবে?
যদি না মরতে যদি না চাস, তাড়াতাড়ি যা পকেটে আছে সব বের কর।
চল তাড়াতাড়ি বের কর, বের কর, বের কর।
এই তোর কানে কথা যাচ্ছে না নাকি? তোর কাছে যা আছে তাড়াতাড়ি বার কর আর যা এখান থেকে।
ভয় পেলে হবে না শুভ, না হলে এরা তোকে লুটে নেবে। নিজের বুদ্ধি কাটিয়ে নিজের মিথ্যে পরিচয় দিয়ে এদেরকে ভয় দেখাতে হবে। তোর জানা আছে তোরা কাকে ধরেছিস? তোদের ধারণাই নেই এটা তোদের জীবনের শেষ রাত হতে পারে।
কেন, কে ভাই তুই?
ওই তোরা কাল্লু ভাইয়ের নাম শুনেছিস? তার নিজের ভাই আমি। কি বলছিস তোরা? কিরে, চুঙিটা আলো হয়ে গেল?
কিন্তু আমাদের কাল্লু ভাই তো এটা।
चला गया चांद कहाँ आसमां को छोड़ के।